আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, পৃথিবীর মানুষেরা শোনো, আমার নবীর চেহারা কত সুন্দর ছিল। আরে নবীর সিরাতের ভিতরে কিছু অংশ আছে, সব কথা একদিনে বলতে পারবো না, জুমার দিন মাত্র সংক্ষিপ্ত সময় পাই। ও মুসলমান, রাসূলের জীবনীতে কিছু অংশ আছে, একটা হলো মিলাদুন নবী, একটা হলো সূরাতুন নবী, আর একটা হলো দালাইলুন নবী, আর একটা হলো মুজিজাতুন নবী, আর একটা হলো আখলাকুন নবী, আর একটা হলো ওয়াফাতুন নবী। সব কথা একদিনে বলতে পারবো না, আর একটা কথা বলেই আমি বয়ান শেষ করে দিচ্ছি। আল্লাহর নবীর চেহারা কেমন সুন্দর ছিল, তামাম পৃথিবীর ভিতরে যত মানুষ আছে, যত সুন্দরী হোক, একটা না একটা খুঁত অবশ্যই আছে। কথা বলেন ঠিক কিনা? চেহারা স্কিনটা অনেক সুন্দর, কিন্তু নাক বোসা আছে না নাই? চামড়া অনেক সুন্দর, কিন্তু নাক বোসা এমন মানুষ আছে না নাই? অনেক লম্বা, পাঁচ ফুট পার হয়ে গেছে, কিন্তু বন্ধুরা আমার চেহারার কাটিং তেমন ভালো না। কিন্তু বন্ধুরা আমার উঁচা লম্বা সব দিকেই ঠিক আছে, কিন্তু পেট মোটা ভুঁড়িওয়ালা আছে না নাই? সব কিছু ঠিক আছে, কিন্তু চুলগুলো সাদা, অল্প বয়সে চুল পেকে গেছে, এমন মানুষ আছে না নাই? আছে। পৃথিবীর ভিতরে যত মানুষ আছে, সব মানুষের আপাদ মস্তকের ভিতরে মাথার থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত কোনো না কোনো ত্রুটি আছে না নাই? অবশ্যই আছে। কিন্তু আমার নবীর মাথার থেকে নিয়ে পা মোবারক পর্যন্ত যেমন ছিল ভিতরের সৌন্দর্য, তেমন ছিল বাহ্যিক সৌন্দর্য। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রে পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমরা তো অনেক পরে পৃথিবীতে আসবে, আমি তো আমার নবীকে একদম কাছ থেকে দেখেছি। বলেন তো দেখি, কোনো মানুষ সম্পর্কে তার স্ত্রী ভালো জানে না অন্য মহিলা ভালো জানে? স্ত্রী কিন্তু ভালো জানে, কথা বলেন ঠিক কিনা? স্ত্রী বর্ণনা করতেছে, এই পৃথিবীকে আলো দেওয়ার জন্য একটা সূর্য আছে, যেটা দিনের আগমনে রাত্রের প্রস্থানে যেটা উদিত হয়, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীকে আলোকিত করার জন্য যেমন একটা সূর্য আছে, আমার অন্ধকার ঘরকেও আলোকিত করার জন্য একটা সূর্য আছে। কিন্তু পৃথিবীর সূর্য উদিত হয় হলো সুবে সাদেকের পরে ফজরের নামাজের সময়, আবার যখন সূর্য ডুবে যায় তখন অস্ত যায়। কিন্তু আমার ঘরে যেই সূর্য আছে, এই সূর্যটা প্রত্যেক দিন এশারের নামাজের পরে উদিত হয়, ফজরের নামাজের আগ পর্যন্ত থাকে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আম্মা জান আয়েশা বলে, পৃথিবীর যেই সূর্য আছে, এই সূর্যের আলোতে মহিলাদের ছোট ছোট গহনাগাটি হারায়া যায় কি যায় না? সূর্যের আলো যতই প্রখর হোক, যতই আলোকিত হোক, তারপরেও কিন্তু গহনাগাটি পাওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার নবীর চেহারার এত আলো ছিল, আম্মাজান আয়েশা বলে, আমার নবীর চেহারার আলোতে আমি সবচাইতে ক্ষুদ্র জিনিস সুই, সুই বোঝেন তো আপনারা, সুই চেনেন, এই সুইটা পর্যন্ত আমি খুঁজে পেয়েছি। শুধু তাই না, সুইয়ের ছিদ্রের ভিতরে পর্যন্ত আল্লাহর নবীকে সামনে রেখে ওই ছিদ্রের ভিতরে আমি সুতা ঢুকাতে পারতাম। বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই প্রশ্ন রেখে আমি শেষ করে দিব। সেটা হলো এই, তামাম পৃথিবীর বিশ্ব সুন্দরী আর বিশ্ব সুন্দর যুবক, তাদের দুই দলকেই যদি একটা অন্ধকার ঘরের ভিতরে রেখে আর বাতির সুইচ না দিয়া আপনি যদি অন্ধকার ঘরের ভিতরে আপনি যদি তাদেরকে রেখে, পাইপের ছিদ্র আছে না, পাইপের ছিদ্র, পাইপের ছিদ্র মনে হয় সুইয়ের ছিদ্র থেকেও ছোট নাকি? পাইপের ছিদ্র কি সুইয়ের ছিদ্র থেকেও ছোট? তো সব বিশ্ব সুন্দর আর সুন্দরীকে একটা ঘরের ভিতরে রেখে লাইট যদি আপনি না জ্বালান, সুইয়ের ছিদ্র তো দূরের কথা, পাইপের ছিদ্র দেখা যাবে না? দেখা যাবে? দেখা যাবে না। তাইলে বোঝা গেল পৃথিবীর ভিতরে যত সুন্দর আছে সমস্ত সুন্দরের ভিতরে আমার রসুল এক নাম্বার। কথা বলেন ঠিক কিনা? ভিতরগত সৌন্দর্যের দিক থেকেও আমার রসুল এক নাম্বার, বাহিরের সৌন্দর্যের দিক থেকেও আমার রসুল এক নাম্বার। আর একটা কথা বলে শেষ করি, আল্লাহর নবীজি হাদিসে পাকের মধ্যে বলেন, তামাম পৃথিবীকে আল্লাহ পাক যেই পরিমাণ সৌন্দর্য দিয়েছে সেই সৌন্দর্যের পুরাটাই আমি নবী একাই দান করছে। সুবহানাল্লাহ। নবীকে একাই দান করা হয়েছে। ইউসুফ পয়গম্বরকে আল্লাহ পাক কত সৌন্দর্য দিছে, মিশরের নারীরা তার চেহারা দেখে ফল কাটার পরিবর্তে কোরআন সাক্ষী, আপেল কাটার পরিবর্তে হাত কেটে ফেলছে। আম্মা জান আয়েশা বলে, তারা তো ইউসুফ পয়গম্বরকে দেখে আপেল কাটার পরিবর্তে তারা তাদের হাত কেটে ফেলছে, আমার নবীকে যদি তারা দেখতো তারা তাদের কলবের ভিতর থেকে, অন্তরের ভিতর থেকে কলিজা টেনে ছিঁড়ে বের করতো, এরপরে সেটা কাটতো, তারপরও তারা বুঝতো না। এত চেহারার সৌন্দর্য ছিল আমার নবীর। বলেন সুবহান। ভাইরা আমার, যেই নবীর চেহারা এত সুন্দর ছিল, যেই নবীর চরিত্র এত সুন্দর ছিল, যেই নবীর আদর্শ এত সুন্দর ছিল, যেই নবীর সুন্নাহ এত সুন্দর ছিল, আসুন রবিউল আউয়াল মাস সেই নবীর প্রতি আমরা আশেক হয়ে সেই নবীর সুন্নতের অনুসরণ করি। কিন্তু নবীকে ভালোবাসতে গিয়া বেদাত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে রসুলুল্লাহকে রসুলুল্লাহর তরিকা মোতাবেক ভালোবেসে আল্লাহর বিধান দুনিয়াতে প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কবলাল জমা।